SB family লাইফস্টাইলে আপনাদেরকে দেখাবো আজকে মনু নদীর থেকে কিভাবে মাছ ধরছি। চলুন আমার সঙ্গে নদীতে যাই, কিভাবে মাছটা ধরি দেখিয়ে তারপরে জানাবো।
নদীর পাড়ে, আর এটাতে মাছ নিব জালটা দিয়ে। ঠিক আছে, যাচ্ছি। জালটা মারছি, দেখি মাছ উঠে কিনা। না, নেই, একটু নেই, এভাবে মাছ উঠবে না। দাঁড়াও, একটা পদ্ধতি দেখাচ্ছি।
এই যে দেখো, নদীতে জল কম তো, তাই আমরা নিচে বাঁশের চারির নিচের দিকে দুজনে ধরে জালটাকে টেনে টেনে আস্তে আস্তে করে, যাতে মাছটা জালের ভিতরেই থাকে। আর মাছগুলো এত চালাক, এটা এই বাঁশের ছোট ছোট ছায়ার নিচেই থাকে। এটাকে ধরতে হলে এইভাবেই ধরতে হবে। তাই আমার সঙ্গে একজন আছে, সে বয়সে বেশি নয়, ছোট মানুষ। তাই আমরা ভাবলাম যে দুজনে মিলে এটাকে ধরি। তাই দেখো আমি কিভাবে ধরছি, আর আস্তে আস্তে করে জালটাকে টানছি, কারণ বেশি জোরে টানলে মাছটা থাকবে না, মাছটা চলে যাবে। তাই আস্তে আস্তে করে টানছি। আর ফেনাগুলো দেখো জালের মধ্যে আটকে আছে। আর এটার ভিতরে বাঁশের কাঁটাও আছে, বাঁশের চিংলা চাংলা জাবরা সব আছে। আর একটা মাছও দেখা যাচ্ছে, তা আমার মনে কিন্তু আনন্দ লেগেছে। দেখো একটা কাঁটা, আর আস্তে আস্তে করে তুলছি, নিচের দিকে একদম চাপিয়ে ধরে তুলছি যাতে মাছটা না যায়। এই যে, এই যে দেখো, হ্যাঁ উঠেছে, এই যে, এই যে, এই যে দেখছো, এই যে মাছ দেখেছো? ঠিক আছে, চলো আমরা পাড়ে যাই। হ্যাঁ, পাড়ে গিয়ে এই যে আগে জালের ভিতরে যে লাঠিগুলো আছিল এটি সরিয়ে দিচ্ছি। আর তো আনন্দে সবাই আনন্দ পেয়েছে, অনেকগুলো মাছ উঠেছে জালের ভিতরে, দেখো। হ্যাঁ, আর একটা একটা করে মাছ দেখাচ্ছে। আর ছোটো ছোটো পুঁটি মাছও আছে এখানে, ছোটো ছোটো পুঁটি মাছও উঠেছে। আমার সঙ্গে আরও যারা যারা ছিল বা তারা তো সবাই আনন্দ মাছ দেখে। এই যে মাছ এই ডিবিটাতে ঢুকিয়েছি। আবার দেখো আমি আবার জালটা নেওয়ার জন্য রেডি করছি, আস্তে আস্তে করে কাঁটাগুলো সরিয়ে দিচ্ছি, ছোটো ছোটো কাঁটাগুলো। ঠিক আছে, দেখো আবার যাবো এখানে, এই আবার শুরু করলাম। দূরের থেকে দেখছো তোমরা, এই আস্তে আস্তে করে এই যে এত লম্বা একটা বাঁশের চারি আছে, ওই জায়গাতে কিছু একটা আটকিয়েছিল, তারপরে এখানে ছেড়ে দিয়েছি আমি জালটাকে। জালটাকে আর আমি আনছি না এখান থেকে, তাই ভাবলাম যে এখান থেকে ছেড়ে দিই, তাহলে মাছটা তো চলে যাবে, মাছটা তো থাকবে না ভিতরে। আস্তে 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 করে বাঁশের আগাতে লেগেছিল জালটা, তাই আস্তে আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে দেখছি মাছ আছে কি না, কিন্তু মাছ বেশি উঠে নেই তখন। আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে আমরা মাছ ধরতে গেলাম এখান থেকে। হ্যাঁ উঠেছে, কিন্তু বালু ছিল অল্প একটু বালু। হ্যাঁ বালুর থেকে ধুয়ে নিচ্ছি, জল তো বেশি নেই, আঁটুর নিচে জল, এত কম জলে মাছ কীভাবে ধরতে হয়। আবার দেখো এই যে নিচের দিকে একদম নদীর পাড়ে পাড়ে, ও আমার সঙ্গে যে ছিল এ তো খুব কষ্ট পাচ্ছে, আস্তে আস্তে করে জালটাতে টানছে। দেখো আমি বললাম ওকে ছেড়ে দিতে, এ বললো যে না না কিচ্ছু হবে না, চলো যাই। হ্যাঁ উঠছি। আর এই জায়গাতে কোমর জল ছিল, কোমর জল থেকে মাছ ধরা খুবই কষ্ট। তারপরেও উঠেছে, 4-5টা পুঁটি মাছ উঠেছে, বেশি বড় নয়, ছোট ছোট পুঁটি মাছ উঠেছে। আর রৌদ্র উঠে গেছে অনেকটাই বেশি। আমার সঙ্গে ছোট ছোট পোলাপান ছিল। আর এই যে টনটনা রৌদ্রর ভিতরে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে রৌদ্রর এই নদীর আশেপাশে যে ছায়াগুলা দেখতে খুবই সুন্দর লাগে। দেখো না, আর ভাবলাম যে এখন আর ধরবো না মাছ, চলে যাব।
দেখো আর মাছ ধরবো না, অনেক রৌদ্র উঠে গেছে। এখন চলো বাড়িতে যাই আর গিয়ে দেখাচ্ছি আমরা মাছ ধরেছি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন আর সুন্দর সুন্দর ভিডিওটি পেতে। এখন আমি বাড়িতে যেয়ে তোমাদেরকে মাছ দেখাচ্ছি। এই যে দেখো, এটা এটা কি মাছ জানো? এটা এটা কি মাছ? চেলাপাতি নাকি? এটা একটা বাইং ধরেছি। আর এই যে ফারিস, ফারিস বলে এটা, ফারিস মাছ নদী থেকে ধরেছে। আর ছোট ছোট পুঁটি, একটা বাঘ মাছও এসেছে, দেখো বাঘ মাছ। আর দেখো গুতুম, এটাকে বাইং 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 বলে এটাকে, দেখেছো?
বন্ধুরা দেখো এই যে মাছ, নদীর থেকে মাছ ধরে এনেছিলাম যে, সেই মাছটা এখন খাচ্ছি, আমরা সবাই মিলেমিশে খাচ্ছি। ঠিক আছে, তোমরা ধরবে কিন্তু এভাবে। আর ভিডিওটা ভালো হলে তো একটা লাইক অবশ্যই করবে।
ও ভাতটা খেয়ে আসলাম, এখন বাইরে একটু বাতাস টাতাস লাগছে, রৌদ্রটা একটু কমে গেছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই এই কথাগুলো। যে সকাল থেকে দেখলাম যে ভিডিওতে আমি মাছ ধরতে গেলাম, এই জালটা দিয়ে মাছ ধরেছি, মাছটাও খেয়েছি, তরকারিটাও ভালো হয়েছে। আপনারাও খাবেন আর ভিডিওটাকে দেখবেন, আর একটা লাইক একটা শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর তাই বলে আজকের ভিডিওটা এখানেই রাখছি।